নমস্কার, News Vanguard এর এক নজরে পঁচিশে আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখছি আজকের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। বিশুদ্ধ পানীয় জল সরবরাহের লক্ষ্যে রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে আয়োজিত একটি অনুষ্ঠানের মাধ্যমে আগরতলা পুর নিগমের বিভিন্ন এলাকায় একাধিক আয়রন রিমুভাল প্ল্যান্টের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Model care centre উদ্যোগে আগরতলার অফিস লেনে অবস্থিত শ্রম ভবনে বেসরকারি প্রতিষ্ঠানে নিয়োগের জন্য জব ফেয়ারের আয়োজন করা হয়েছিল। এই কর্মসূচির মাধ্যমে একশো পঁয়ত্রিশ জন যুবক যুবতীর হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হয়। দক্ষিণ ও গোমতী জেলার সমবায় দপ্তরের উদ্যোগে উদয়পুরের রাজর্ষি কলাক্ষেত্রে অনুষ্ঠিত হল জেলাভিত্তিক সমবায় আলোচনা সভা। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের উদ্বোধন করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। উপস্থিত ছিলেন গোমতী জেলা সভাধিপতি দেবল দেবরায় ও বিধায়ক জিতেন্দ্র মজুমদার সহ বিশিষ্টরা। বাহাত্তরতম অখিল ভারত সমবায় সপ্তাহ উপলক্ষে সমবায় দপ্তর ও সমবায় সমিতির যৌথ উদ্যোগে ধলাই জেলার আমবাসা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে অনুষ্ঠিত হল জেলাভিত্তিক স্বেচ্ছায় রক্তদান শিবির। উপস্থিত ছিলেন শিল্প ও বাণিজ্য মন্ত্রী শান্তনা চাকমা সহ বিশিষ্টরা। বিশালগড় মহকুমার কাঞ্চনপুর কাঞ্চনমালার দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দা নিত্যলাল পাল অজানা রোগে আক্রান্ত হয়ে দুর্বিষহ অবস্থায় দিন কাটাচ্ছেন। বাঁচার আশায় সরকারি খরচে চিকিৎসার আবেদন জানিয়েছেন হতদরিদ্র ওই ব্যক্তি। আগরতলার মহাত্মা গান্ধী মেমোরিয়াল আগরতলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে সাত দিনব্যাপী এনএসএস এর বিশেষ শিবিরের উদ্বোধন হল। প্রথম দিন স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন রাজ্যভিত্তিক open N S S programme officer Malay Laskar, Mahatma Gandhi Memorial দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রধান শিক্ষক টিটু সাহা ও এনএসএস ইউনিটের প্রোগ্রাম অফিসার সীমা চাকমা সহ অন্যান্যরা। তপশিলি জাতি কল্যাণ দপ্তরের রাজ্যভিত্তিক পর্যালোচনা সভা অনুষ্ঠিত হল গোর্খা বস্তির তপশিলি জাতি কল্যাণ দপ্তরের অফিসে। উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস ও দপ্তরের সচিব দীপা ডি নায়ার সহ অন্যান্যরা। মঙ্গলবার একটি অনুষ্ঠানের মাধ্যমে অশোক পেট্রোলিয়াম তরফ থেকে ক্যান্সার হাসপাতালে হুইল চেয়ার বিতরণ করা হলো। সংস্থার এই মহান উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। আগরতলার ঐতিহ্যবাহী দুর্গাবাড়িতে ধর্মীয় রীতিনীতি মেনে শুরু হয়েছে নবদুর্গার ষষ্ঠরূপ দেবী কাত্যায়নীর পুজো। এই উপলক্ষে দুর্গাবাড়িতে ধর্মপ্রাণ মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়।
হেল্পিং হ্যান্ডসের উদ্যোগে আগরতলার টাউন হলে tripura র দুই কিংবদন্তি নৃত্যশিল্পী প্রয়াত হীরা দে ও পদ্মিনী চক্রবর্তীর স্মরণ সভার আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক, পদ্মশ্রী অরুণোদয় সাহা সহ অন্যান্যরা। বিশালগড় মহকুমার আদালত চত্বরে অগ্নিকাণ্ডের ভুয়ো খবরে বিভ্রান্তি ছড়ালো। ঘটনাস্থলে গিয়ে হয়রানির শিকার হতে হয় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মী ও পুলিশকে। ফোন করে যে ভুয়ো খবর দিয়েছিল তার সন্ধানে তল্লাশি চলছে। আগামী উনিশ ও কুড়ি নভেম্বর ইউনিটি প্রোমো ফেস্টের আয়োজন করা হয়েছে উদয়পুরের গোমতী ডিস্ট্রিক্ট স্পোর্টস কমপ্লেক্সে। মঙ্গলবার ফেস্টের প্রস্তুতি খতিয়ে দেখতে গেছিলেন স্থানীয় জনপ্রতিনিধি ও সংশ্লিষ্ট দপ্তরগুলির আধিকারিকরা। রাজ্য সরকারের এই উদ্যোগের জন্য কাকড়াবনের বিধায়ক পর্যটন মন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন। অসুস্থ দুই শিশুকে আর্থিক সাহায্য করে মানবিক মুখের নিদর্শন রাখল নারিকেল কুঞ্জ কোঅপারেটিভ সোসাইটি ও নারিকেল কুঞ্জ হোমস্টে সোসাইটি। ওই দুই শিশু হল নারায়ণপুরের ক্লিন্টন চাকমার ছেলে সুহাগ চাকমা ও জাগারামপাড়ার বিপুল চাকমার সন্তান নয়ন চাকমা। পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাসের জন্মদিন উপলক্ষে পাবিয়াছড়া মণ্ডলের যুব মোর্চার উদ্যোগে কুমারঘাট মহকুমা হাসপাতালে ফল ও মিষ্টি বিতরণ সহ বিভিন্ন সামাজিক কর্মসূচি পালন করা হলো। পরে সড়ক নিরাপত্তা সচেতনতার অঙ্গ হিসেবে কুমারঘাট শহরে বাইক আরোহীদের মধ্যে হেলমেটও বিতরণ করেন বিধায়ক। মঙ্গলবার সন্ধ্যায় আচমকা বিশ্বের বিভিন্ন জায়গায় অচল হয়ে পড়ে ইলন মাস্কের মালিকানাধীন এক্স। এর ফলে বহু নেটিজেনই তাদের এক্স অ্যাকাউন্ট খুলতে পারেননি, খোলা যায়নি অনেক ওয়েবসাইটও। এই সমস্যার প্রভাব পড়েছে ভারতেও। ইলন মাস্কের সংস্থার তরফে এখনো পর্যন্ত কিছু জানানো না হলেও সূত্রের খবর, ক্লাউডফ্লেয়ার নামে ওয়েব পরিকাঠামো সংস্থার সার্ভারে বিপত্তির কারণেই এই ঘটনা ঘটেছে। ইতিমধ্যেই এই ঘটনার জেরে ওয়েব ক্লাউড সংস্থার শেয়ারের দাম কমেছে চার দশমিক এক শতাংশ। তামিলনাড়ু ও পশ্চিমবঙ্গের পর এবার ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ পিছিয়ে দেওয়ার আর্জি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হল কেরলের পিনারাই বিজয়নের সরকার। ডিসেম্বর মাসের নয় ও এগারো তারিখ দু দফায় পুরসভা ও পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে কেরলে। সিপিএম সরকারের দাবি, এসআইআর ও নির্বাচন একসঙ্গে হলে প্রশাসনিক জটিলতা দেখা দেবে, তাই আঠারোই ডিসেম্বরের পরেই এসআইআর প্রক্রিয়া চালু করার আবেদন জানিয়েছেন তারা। ব্যাংক প্রতারণার মামলায় অভিযুক্ত অনিল আম্বানির সংস্থা রিলায়েন্স কমিউনিকেশনসের বিরুদ্ধে আদালতের নজরদারিতে তদন্ত করার আর্জি জানিয়ে সুপ্রিম কোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছে। তার ভিত্তিতে অনিল আম্বানি, কেন্দ্রীয় সরকার ও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি ও সিবিআইকে নোটিশ পাঠালো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের ডিভিশন বেঞ্চ। তিন সপ্তাহের মধ্যে সংশ্লিষ্ট সমস্ত পক্ষকে নোটিশের জবাব দিতে বলা হয়েছে।
টেলিগ্রাম অ্যাপের মাধ্যমে ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগের প্রলোভন দেখিয়ে বেঙ্গালুরুর এক বাসিন্দার থেকে বিয়াল্লিশ লক্ষ টাকা হাতিয়ে নিল সাইবার প্রতারকরা। শক্তিভেল নামে বেঙ্গালুরুর ওই বাসিন্দার অভিযোগের ভিত্তিতে এফআইআর রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। গণধর্ষণের বিচার চাইতে গিয়ে ফের পুলিশের কাছে গণধর্ষিতা হতে হলো এক যুবককে। তাকে দুদিন ধরে আটকে রেখে দুই পুলিশ কর্মী লাগাতার ধর্ষণ করেছে বলে অভিযোগ। এমনকি ভয় দেখিয়ে ওই নির্যাতিতার কাছ থেকে ধর্ষণে অভিযুক্ত পুলিশ কর্মীরা পঞ্চাশ হাজার টাকা ছিনিয়ে নিয়েছে বলেও অভিযোগ উঠেছে। চাঞ্চল্যকর এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়েছে উত্তরপ্রদেশের বুলন্দ শহরের খুরজা এলাকায়। বিষয়টি নিয়ে শোরগোল হতেই অভিযুক্ত দুই পুলিশ কর্মীকে বরখাস্ত করে তাদের বিরুদ্ধে অভ্যন্তরীণ তদন্তের নির্দেশ দিয়েছে যোগী প্রশাসন। বিহারে জনস্বরাজ পার্টির ধরাশায়ী হওয়ায় দায় সম্পূর্ণ তার বলে স্বীকার করলেন প্রাক্তন ভোট কৌশলী প্রশান্ত কিশোর ওরফে পিকে। নির্বাচনের ফলাফল প্রকাশের চার দিন বাদে দলের শোচনীয় পরাজয় নিয়ে প্রকাশ্যে মুখ খুলে নিজেকে একশো শতাংশ দায়ী করলেন। তবে এবার ধাক্কা খেলেও তিনি বিহারের ময়দান ছাড়ছেন না বলেও জানালেন। গত তিন বছরের থেকে দ্বিগুণ পরিশ্রম করে ভবিষ্যতে জনস্বরাজ পার্টিকে বিহারে সুপ্রতিষ্ঠিত করবেন বলেও দাবি করলেন। লালকেল্লার সামনে বিস্ফোরণের রেশ এখনো কাটেনি। এর মাঝেই দিল্লির পাটিয়ালা হাউস কোর্ট, সাকেত ও তিস হাজারি আদালত সহ একাধিক নিম্ন আদালত বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকিকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো। মঙ্গলবার পাকিস্তানের জঙ্গি সংগঠন জৈশ ই মোহাম্মদের নাম করে পাঠানো একটি হুমকি মেলে দিল্লির একাধিক আদালত ও স্কুলে বোমা নিয়ে হামলা চালানোর হুমকি দেওয়া হয়। তারপরে বিভিন্ন জায়গায় তল্লাশি চালানোর পাশাপাশি নজরদারি বাড়ানো হয়েছে দেশের রাজধানীতে। দু হাজার ছাব্বিশ সালে আমেরিকায় অনুষ্ঠিত হতে চলা ফুটবল বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করতে পারেনি নাইজেরিয়া। প্লে অফের ফাইনালে ফিফা ক্রমতালিকায় ষোলো ধাপ নিচে থাকা কঙ্গোর কাছে ট্রাই বেকারে চার তিন গোলে হেরে বিশ্বকাপ থেকে ছিটকে গেছে তারা। এরপরই নিজেদের ব্যর্থতার জন্য কঙ্গোর বিরুদ্ধে কালা জাদু করার অভিযোগ করলেন নাইজেরিয়ার কোচ এরিক চেল্লে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির কারণে ছেলেদের পর এবার পিছিয়ে গেল মহিলা ক্রিকেট দলের ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজ। ডিসেম্বরে বাংলাদেশের বিরুদ্ধে তিনটে ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পর নতুন করে অভিযান শুরুর কথা ছিল ভারতীয় মহিলা ক্রিকেট দলের, কিন্তু তা পিছিয়ে গেল। উত্তর পশ্চিম নাইজেরিয়ায় কেব্বি স্টেট অঞ্চলে অবস্থিত একটি স্কুলে হামলা চালিয়ে হোস্টেল থেকে পঁচিশ ছাত্রীকে তুলে নিয়ে গেল সশস্ত্র দুষ্কৃতীরা। বাধা দিতে গেলে ওই স্কুলের ভাইস প্রিন্সিপালকে গুলি করে খুন করা হয়। এই ঘটনায় জখম হয়েছে অনেকে। এখনো পর্যন্ত কারা এই ঘটনা ঘটালো তা জানতে না পারার পাশাপাশি কাউকে গ্রেফতার করতে পারেনি নাইজেরিয়ান পুলিশ।
আফগানিস্তানের সীমান্তে থাকা খাইবার পাখতুনখোয়া প্রদেশের ডেরা ইসমাইল খান ও উত্তর ওয়াজিরিস্তানে অভিযান চালিয়ে বিদ্রোহী গোষ্ঠী তেহরিক ই তালিবান পাকিস্তানের অন্যতম শীর্ষ নেতা আলম মাহসুদ সহ পনেরো জন হত্যা করল পাকিস্তানি সেনা। এর ফলে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে খাইবার পাখতুনখোয়া প্রদেশে। এক নজরে পঁচিশ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য অবশ্যই নজর রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।